ভিডিওতে আমাকে দেখতে পারবেন যে আমি খুব খুশি, কিন্তু মনের দিক থেকে খুশি না অতটা, মনটা একদম ভেঙে গিয়েছে এবং কি মনটা খুবই খুবই খারাপ। আমার ইচ্ছে ছিল যে এই উইকেন্ডের বন্ধে দুইটা দিন দুইটা দাওয়াত খেলাম দুই বাসায়, এক সামিহার বাসায় শনিবার আর রবিবার হলো আর অন্য একটি ভাইয়ার বাসায়, নতুন ভাবি এসেছে রিসেন্টলি, তো সেই ভাবির উপলক্ষেই আমাদের চল্লিশ পঞ্চাশ জনের জন্য আয়োজন করেছে একসাথে। তো আমার খুব ইচ্ছে ছিল, দাওয়াত ছিল বারোটা থেকে একটার মধ্যে সবাই চলে এসেছে, আমার এই সব থেকে দেরি হয়েছে। তো আমার এটার জন্য খুবই মন খারাপ। যারা ব্লগ করে বা যারা ভিডিও বানায় তাদের সব থেকে আগে যেতে হয় সুন্দর সুন্দর ভিডিওগুলো ক্যাপচার করে নেওয়ার জন্য। আমি নিতে পারিনি, আমার খুব ইচ্ছে ছিল, আমার স্বপ্ন ভেঙে গিয়েছে, আমার ইচ্ছাটা নষ্ট হয়েছে। আর আমার এমন কিছু স্বপ্ন আর ইচ্ছা নষ্ট হলে মনটা খুবই খারাপ হয়। দেখতে পাচ্ছেন সবাই আমি হাসি খুশি, কিন্তু ভিতরে অনেক অনেক মানে মনটা খারাপ। যাই হোক, তো খাবারের আয়োজনের মধ্যে ছিল তো অনেক কিছু, রুই মাছ ছিল, গরুর মাংস ছিল, পাশাপাশি ডিম, রোস্ট, ডেজার্ট ইত্যাদি ইত্যাদি খাবার যেগুলো থাকে নর্মালি পোলাও, এগুলো তো ছিলই। কোনোটাই আমি সুন্দর মতো নিতে পারিনি, কারণ এই কেনাকাটা, রেডি হওয়া, বাসা থেকে বের হওয়া সব কিছু মিলিয়ে অনেক অনেক দেরি হয়ে গিয়েছে। আমরা গিয়ে পৌঁছেছি সাড়ে চারটায়। এই তো আমার কেনাকাটা যখন শেষ হচ্ছে তখন চারটা বাজে, আর যেতে যেতে সাড়ে চারটা। এই যে এখন গিয়ে পৌঁছাবো, আবার তো গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপরে পৌঁছে গেলাম ওই ভাবিদের বাসায়। সাফরিন তো খুবই খুশি। তো আমি যাওয়ার পরেই দেখি যে খাওয়া দাওয়া সব কিছু শুরু হয়ে গিয়েছে। সেখানে অনেকগুলো অনেকগুলো ভাইয়ারা ছিল। আমি ভিডিওটা সুন্দর করে নিতে পারিনি, আমি মান অভিমান করে আমি নেওনি। তো সাফরিন তো খুবই খুশি। সেখান থেকে বের হলাম, মাসুম ভাই আমাদের সাথে ছিল গাড়িতে। ভাইয়াকে ভাইয়ার বাসায় পৌঁছে দিয়ে আমরাও একটু নেমে ভাইয়ার বাসায় গেলাম, যেহেতু ভাইয়া নতুন করে বাসা নিয়েছে, এই বাসাটায় ভাইয়া নতুন থাকছে। তো তারপরে এখান থেকে বাসায় চলে আসি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।